আসসালামু আলাইকুম, আশা করব সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। আমাদের নতুন চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটাই অনুরোধ জানাবো। তো চলুন এই নতুন দেশে আপনাদেরকে প্রথমে স্বাধীনতার শুভেচ্ছা জানাই, তারপর ভিডিওটা শুরু করি। তো যেটা বলবো, এই নতুন দেশে আমরা যেরকমভাবে এখন মন খুলে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, অনেকগুলো আমার দাবি আছে, আমার ভিডিওতে আমি তুলে ধরবো আমাদের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে। এটা আসলে আমার ব্যক্তিগত থাকবে সেই ভিডিওটা। তো আমি আজকে একটা দাবি জানাবো সরকারের প্রতি, সেটা হোক বর্তমানে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা পরবর্তীতে বিএনপি আসুক, গণ অধিকার পরিষদ আসুক, জামাত ইসলাম আসুক, কিংবা সমাজতন্ত্র পার্টি যেটা আছে বা এবি পার্টি, যেই আসুক, তাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের অন্তত বাক স্বাধীনতাটা দিবেন, বাক স্বাধীনতাটা দিবেন, আমরা যেন মন খুলে কথা বলতে পারি, এখন যেভাবে কথা বলতে পারতেছি সেরকমভাবে। আপনারা যদি কোনো ভুল ত্রুটি করুন সেটার যেন সমালোচনা করতে পারি, আপনারা যেটা ভালো করবেন সেটা যেন প্রশংসা করতে পারি, এতটুকু অধিকার দিবেন। কারণ গণতান্ত্রিক দেশে বাস করে যদি নিজের মতামত প্রকাশটা যদি না করতে পারি, তাহলে এর চেয়ে আসলে খারাপ আসলে কি হতে পারে বলুন তো দেখি। আমরা একটা গণতান্ত্রিক দেশে বাস করি, গণতান্ত্রিক মানে কি মানুষ তো সেটাই বোঝে না। গণ মানে কি? গণতন্ত্র হইতেছে জনগণের যে শাসন, তাকে তো বলা হয় গণতন্ত্র, তাই না? তার মানে কিন্তু সরকারের হাতে যে সকল ক্ষমতা তা কিন্তু না, সরকার কিন্তু নিজের ইচ্ছা মতো করতে পারে না, সে কিন্তু একনায়কতন্ত্র না। সরকারের কাজ করতে হবে গণতান্ত্রিক দেশে জনগণের ইচ্ছা মতো, জনগণের কাছে সিদ্ধান্ত নিয়ে, তাদের কাছে মতামত নিয়ে, তাদের কাছে মতামত দেবে, তারপর সরকার কিন্তু সিদ্ধান্ত জানাবে। এটাই তো গণতান্ত্রিক দেশ। তো আমাদের এই গণতান্ত্রিক দেশে যদি নিজেদের মতামতই যদি ঠিকঠাক মতো না প্রকাশ করতে পারি, তাহলে দেশের উন্নতি হবে কোথা থেকে? আমরা যদি মন খুলে কথা বলতে নাই পারি, তাহলে আপনারা মতামত নেবেন কাদের কাছ থেকে এবং সিদ্ধান্ত নেবেন কাদের কাছ থেকে? যেমন বলি, যদি এর আগে ফ্যাসিস্ট সরকার ছিল বা স্বৈরাচারদের সরকার ছিল শেখ হাসিনা, তার আমলে কেউ ছোটোখাটো ফানি ভিডিও করেছে, ফানি ভিডিওর মাধ্যমে হয়তো বা তাকে একটু তার বিরুদ্ধে হয়তো বা কেউ কথা বলেছে, ফানি ভিডিওর মাধ্যমে হোক বা নাটকে দেখানোর মাধ্যমে হোক বা চলচ্চিত্রের মাধ্যমে তো হয় না, সেরকমভাবে চলচ্চিত্র ওরকম হলে ওটা তো সেন্সর বোর্ডে অনুমতি দিবেই না। তো যাই হোক, তো মানুষ কিন্তু ছোটোখাটো যে মতামত প্রকাশ সেইটাও করতে পারে নাই তার আমলে। কেন গণতান্ত্রিক দেশ এমন থাকবে কেন? গণতান্ত্রিক দেশে তো মানুষ মন খুলে কথা বলবে, যার যেটা ভালো সেটা বলবে ভালো, যেটা খারাপ সেটা বলবে খারাপ, সাদাকে সাদা কালোকে কালো। এইটা যদি না বলতে পারে মানুষ, তাহলে কিসের গণতান্ত্রিক দেশে বসবাস করলাম? চীন, কিউবা, পোল্যান্ড এসব দেশ একনায়কতন্ত্র দেশ। একনায়কতন্ত্র দেশ মানে কি? যেসব দেশে শুধুমাত্র তার প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী যা বলবে তাই, তারা তো আর জনগণের কাছে তো মতামত নেয় না। কিন্তু আপনারা কিন্তু জনগণের দ্বারা কিন্তু পরিচালিত হন, মানে আমাদের ভোটের মাধ্যমে। আমাদের ভোটের অধিকার নাই। এই যেমন কথা বলি, এখানে যেহেতু মতামতের কথা আসছে, এখন কিন্তু বেশ কিছু মানুষ বলতেছে যে তৌহিদ আফ্রিদির নাম একদম নির্দিষ্ট করে বলতেছি, সে নাকি প্রচন্ড রকম মানুষকে হুমকি ধামকি দিচ্ছিল এই আন্দোলনের মধ্যেও, যে না এটা নিয়ে কোনো কথা বলবো না, কল্লা কেটে ফেলবো বা ডিবির কাছে বলে দেবো, এরকম অনেককে বলেওছে নিয়ে। কারণ কি তার পাওয়ার আছে, ভাই, তোমার নামে কি একটু মানুষ মানে নিন্দা করতে পারবে না? তোমার যেটা খারাপ সেটা খারাপ বলতে পারবে না? হ্যাঁ, তুমি তো অনলাইনের মাধ্যমে কাজ করতেছো, সেটা সমালোচনা করতেই পারে মানুষ। তোমার যেটা খারাপ সেটা তুমি মেনে নাও যে হ্যাঁ এটা আমার খারাপ হয়েছে, এটা আমার ভুল হয়েছে। আবার যেটা ভালো সেটা তো ভালো বলতেছে। সবার কাছ থেকে তুমি যদি ভালো পাওয়ার আশা করো তাহলে তুমি চকলেট বেচো। কেউ একজন বলেছে যে সবার কাছে যদি তুমি ভালো প্রশংসা পেতে চাও তাহলে তুমি চকলেট বেচো। আবার কেউ কেউ বলেছে আইসক্রিম বেচো, কারণ ছোটদের কাছে এবং বড়দের কাছে সকলের কাছে তুমি ভালো হতে পারবে। তো সরকার তো এমন একটা প্রতিষ্ঠান বা এমন একটা জায়গা যেখানে কিনা আপনাকে সবাই কিন্তু প্রশংসা করবে না, সেখানে আপনার সমালোচনা করবে। তো সেটা কিন্তু মেনে নিতে হবে। সেই জন্য আমরা চাই আমরা মন খুলে যেন কথা বলতে পারি, মন খুলে যেন কথা বলতে পারি। এমন না যে ছোটোখাটো কথা বলার কারণে আমাদেরকে গ্রেফতার করলো, না, এরকমটা চাই না। আমরা যেন আমাদের মন খুলে কথা বলতে পারি, মন খুলে যেন আমাদের মতামত প্রকাশ করতে পারি, আমরা যেন ভোট দিতে পারি, এটা চাবো। তো এতটুকুই ছিল বলার। আপনাদের কি মত অবশ্যই কমেন্টে জানাতে পারুন। সকলকে আসসালামু আলাইকুম।